একসময় যেখানে শিশু কিশোরেরা খেলাধুলা করত, সে মাঠ এখন ময়লা আবর্জনার স্তূপে পরিণত হয়েছে। আশেপাশে বাসাবাড়ি থেকে পৌরসভার গাড়িগুলো ময়লা সংগ্রহ করে তা ফেলা হয় ফেনী পৌরসভার ৪ নং ওয়ার্ডের আলমগাজী রোডের প্রবেশমুখের এই স্থানে। খেলাধুলার মাঠ ময়লা আবর্জনার স্তূপে পরিণত হওয়ায় ক্ষোভ প্রকাশ করছেন শিশু কিশোর সহ অভিভাবকেরা।
এখানে বাচ্চারা আগে খেলাধুলা করতো, এটা খেলার মাঠ ছিল। এখন পৌরসভায় এই ময়লাগুলো আনি এখানে ফেলে যে এটা বাচ্চাদের জন্য অনেক অসুবিধা হয়, তাদের খেলাধুলার জায়গার অভাব হয়, দুর্গন্ধের কারণে তারা অসুস্থ হয়। এখন পৌরসভা যদি নিজ দায়িত্বে নির্দিষ্ট স্থানে গিয়ে ময়লাগুলো ফেলে, তাহলে আমরা খুব উপকৃত হতাম।
আগে এখানে আমাদের খেলার মাঠ ছিল, আমরা বন্ধু বান্ধব সবাই মিলে এখানে খেলতাম। আমরা এখন পৌরসভার ময়লার কারণে আমরা এখানে খেলতে পারি না, আমাদের একটা খেলার মাঠ নাই। আর আমি প্রতিদিন এখান দিয়ে স্কুলে যাই, এই দুর্গন্ধের কারণে আমার বমি বমি ভাব আসে।
এই ওয়ার্ডে রয়েছে বিরিঞ্চি আদর্শ সরকারি প্রাথমিক বিদ্যালয় সহ বেশ কিছু ধর্মীয় শিক্ষা প্রতিষ্ঠান। প্রতিদিন এই সড়ক দিয়ে শিশু কিশোর সহ যাতায়াত করেন স্থানীয় বাসিন্দারা। ময়লা আবর্জনার উটকো গন্ধে নাক চেপে যেতে হয় তাদের। অন্যদিকে মশামাছির উপদ্রব সহ দূষিত হচ্ছে আশপাশের পরিবেশ। ফলে স্বাস্থ্য ঝুঁকিতে রয়েছে কোমলমতি শিশু শিক্ষার্থী সহ আশপাশের বাসিন্দারা।
এখানে আপনার এই যে প্রত্যেকদিন ময়লা ফেলতেছে, ময়লা ইয়া করতেছে, এই যে দেখতেছেন এটা আমাদের খেলার মাঠ ছিল। এখানে বাচ্চারা ব্যাডমিন্টন খেলতো, আমরাও একসময় ব্যাডমিন্টন কোর্ট করছি, কিন্তু এখন খেলাধুলার এই যে দেখতেছেন এখানে পোলাপাইন ফুটবল খেলতো, এখন খেলতে পারতেছে না। কি কারণে? এই ময়লা ফেলে ফেলে এগুলো সব জাম করে রাখছে। আর এই ময়লাগুলো এই যে বন্যার সময় মানুষ এদিকে যাইতেই পারে নাই, কারণ ময়লায় পানিয়ে ময়লা এমন অবস্থা হয়েছে, আমরা এখানে মানে এদিক দিয়ে কোনো মানুষের সাথে আমরা যোগাযোগ করতে পারি নাই। কি কারণে? এই ময়লার কারণে, একমাত্র ময়লার কারণে। এই যে দেখতেছেন ছোট ছোট বাচ্চারা, এই বাচ্চাগুলো যে প্রত্যেকদিন আসা যাওয়া করে এই ময়লার দুর্গন্ধে এদের কি ক্ষতি হইতেছে না? এদের ফুসফুসে ক্ষতি হইতেছে, এ হইতেছে। তো এটা মনে করেন দেখার মতো কেউ নাই।
আমাদের বিরিঞ্চি ৪ নং ওয়ার্ডের প্রবেশ পথ হচ্ছে এটা। এখানে বিভিন্ন এলাকা থেকে ময়লা আনি পৌরসভার লোকজন এখানে ফেলে, এবং কি অনেক ভাড়াটিয়ারা, অনেকগুলো কলোনি আছে, এই কলোনি ময়লাগুলো এখানে ফেলে। এই রাস্তার ভিতরে গেলে আপনার দুই তিনটা মাদ্রাসা আছে, দুই তিনটা মসজিদ আছে। এখান থেকে যে বাচ্চাগুলো আসা যাওয়া করে এরা অনেক অস্বস্তিকর ফিল করে, তারা মাঝে মধ্যে অসুস্থ হয়ে যায়। আমার নিজের বাচ্চাও সবসময় অসুস্থ থাকে। এই সমস্যাগুলো যদি না সমাধান করে তাহলে ভবিষ্যতে এটা ভয়াবহ আকার ধারণ করবে।
আমরা আমাদের এই ৪ নম্বর ওয়ার্ডে আলমগাজী রোডের মুখে আমরা ঢুকতেই এখানে পৌরসভার বিভিন্ন জায়গা থেকে আনি আমাদের এখানে যে ময়লাগুলো স্তূপ করে রাখছে, এটার জন্য আমাদের যে পরিবেশ দূষিত হচ্ছে। শুধু তাই নয়, এখানে বিভিন্ন সময় আগুন দিয়া এই ময়লাগুলোকে পোড়ানো হয়। এতে করি ধোঁয়ার কারণে এবং এই ময়লার কারণে বিভিন্ন সময় আমরা অনেক ক্ষতিগ্রস্ত। তিনটা চারটা আমাদের এখানে মাদ্রাসা তিনটা আছে, দুইটা তিনটা মসজিদ, বাচ্চারা যাওয়া আসাতে অনেক সমস্যা হচ্ছে।
আমরা পৌরসভার, বিশেষ করে পৌরসভার দৃষ্টি আকর্ষণ করার চেষ্টা করতেছি, পৌরসভা অতি দ্রুত যেন এটার উপরে এই পদক্ষেপ নেয়, এই ময়লাগুলো যেন অপসারণ করে।
ময়লার উটকে গন্ধে নাক চেপে পার হচ্ছে সড়ক দিয়ে যাতায়াত করা পথচারীরা। নিজেদের এমন ভোগান্তি নিয়ে ক্ষোভ প্রকাশ করছেন পথচারী সহ স্থানীয় বাসিন্দারা। খেলার মাঠ ময়লার বাগাড়ে পরিণত হওয়ায় খেলাধুলায় পিছিয়ে পড়ছে শিশু কিশোরেরা, অন্যদিকে বাড়ছে স্বাস্থ্য ঝুঁকিও, এমনটাই বলছেন বিশেষজ্ঞরা। জাহিদ রাজন, ফেনীর টাইমস.কম, ফেনী।